বিন্নি চালের বিরিয়ানি কখনো কি খেয়েছেন? আজকে হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট করে একটা বিন্নি চালের biryani recipe. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another cooking blog. তো দেখেন, এখানে হচ্ছে গরুর মাংস নিয়েছি। গরুর মাংসের সাথে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এটা হচ্ছে পরিমাণ মতো দিবেন, কত পরিমাণ। আমি এখানে এক কেজি চাল বিন্নি চাল নিয়েছি এবং সাথে এক কেজি একটু বেশি হতে পারে, এক কেজি প্লাস হচ্ছে গরুর মাংস নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এটাকে হচ্ছে সুন্দর করে মাখতে হবে। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব বিরিয়ানি যে দোকানের রাঁধুনি প্যাকেট মশলাটা আছে সেটা দিয়ে দিব। একদমই ইজিভাবে কীভাবে রান্না করা যায় সেটাই হচ্ছে আজকে শেয়ার করব। পরবর্তীতে আমি একইভাবে বিন্নি চালের একটা ডিফারেন্ট রেসিপি বা ডিফারেন্টভাবে কীভাবে বিরিয়ানি করা যায় সেটা দেখাবো ডিটেলসে। এটা হচ্ছে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, একদম শর্টকাট, খুব ইজিলি যাতে আপনারা রান্না করতে পারেন। বিশেষ করে যারা ব্যাচেলর এবং স্টুডেন্ট রান্না করতে চান কিছু একটা, তারা হচ্ছে এটা একদম খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন নিজের বাসায়। তো হচ্ছে মশলাটাকে ভালো করে হচ্ছে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে হচ্ছে এটা এইভাবে আমি চুলায় বসিয়ে দিব। কাঁচামরিচও দিয়ে দিলাম সাথে একটু, যেহেতু একটু স্পাইসি আমরা পছন্দ করি। আর হচ্ছে আপনারা কাঁচামরিচটা যে যার মতো করে দিতে পারেন, ঝাল যে কম বেশি বা খেতে পারেন, তো ডিপেন্ডস আপনাদের উপরে। তো বিন্নি চালের একটা বৈশিষ্ট্য হচ্ছে বিন্নি চাল কিন্তু বাড়ে না। আপনি এক কেজি চাল যতটুকু দিবেন অতটুকুই জাস্ট ফুটবে, কিন্তু হচ্ছে অন্য চাল যেরকম বেড়ে বেশি হয়ে যায় সেরকম হবে না। তো এক কেজি তো হচ্ছে আপনারা পাঁচ ছজন আর কি খেতে পারবেন, যেহেতু এটা বিন্নি চাল খুব অল্পই খাওয়া যায় আর কি। তো এখন দিয়ে দিলাম শেষ পর্যায়ে লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংসটা হয়ে যাওয়ার পর এখানে আমি চালগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। চালগুলো দেওয়ার পরে হচ্ছে এখানে কিন্তু পানি একদমই দেওয়া যাবে না, যেহেতু এটা বিন্নি চাল, এটা শুধু তাপের মধ্যে আজকে ফুটবে। তো একটু হচ্ছে এরকম মাখা মাখা করে ভালো করে বসিয়ে দেবো একটা তাওয়ার উপরে, মানে এটা হচ্ছে ভাপে হবে আর কি। তো প্রায় হচ্ছে ত্রিশ চল্লিশ মিনিট পরে দেখেন আমাদের বিরিয়ানির হাঁড়ি রেডি, মানে বিরিয়ানি আমাদের হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখন সার্ভ করব। দেখেন খুব ইয়াম্মি হয়েছিল বিরিয়ানিটা, একদমই মাখা মাখা, নরম নরম, আঠা আঠা, আপনি স্টিকি, খুবই ভালো ছিল বিরিয়ানিটা। আপনারা সবাই এভাবে বাসায় রান্না করে খেতে পারেন এবং হচ্ছে যদি বিন্নি চালের বিরিয়ানিটা প্রথম দেখে থাকেন বা খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই বাসায় রান্না করবেন এবং যে কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন ডিফারেন্ট ডিফারেন্ট কিছু দেখার জন্য এবং নতুন কিছু দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে অনেক অনেক বেশি আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।